ছাতি নিয়ে যখন ম্যানেজারের কাছে গেলাম, তখন ম্যানেজার বলতে ঠিক আছে তুমি তাড়াতাড়ি যান, আমি আইছি, আপনি সময় না পাইয়া স্কুল ঘরে কয়েকটা মহিলার দিয়া স্কুল ঘরে থামাই রাখছিল।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এরপর স্কুল ঘরে আমি গেছি, ছাতি নিয়ে আপনি আইয়া পড়ছেন।
শুনেন, গত বছর ওনার বাগানে এই রাস্তাটা আপনি গেছেন কিনা জানেন, সাড়ে সাতটার সময় রওনা দিছি আমি সকাল।
দুই দুই স্যার আমার কথাটা আমার কথাটা লক্ষ্য করেন স্যার।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমি গেলাম, যাওয়ার পরে দেখি কয়েকটা চারা নিয়ে গেছে, বাকি চারা ছিল দুর্গা মন্দিরে নিলাম। দুর্গা মন্দিরে নিয়ে আমি সব রে ডাকায়া ওই একটা দুইটা কইরা আমি চারা দিয়া দিছি। দিয়া এরপরে কইছি যত্ন করবেন, যত্ন করলে ফল পড়লে এটা হয়তো সাপরে দেখাই। এ আজকে আগামী দিন ঠিক চার ঘটিকায় আমি যখন এখানে চা শ্রমিকের বেতন দেই, তখন ফার্স্ট হেপে গেছি আমি। বেতন দিতে আসে যখন বেতন টাকা আইসে না, খালি বেতন টাকা আইসে, আওয়ার পরে চৌকিদার লোক আলোচনা করতে আসে, আলোচনা করতে করতে হ্যাঁ কইতে আসে যে আমার কাছে তো আম ধরছে কালকে চার ঘটিকায়, চার ঘটিকায় একটা সর্দার আসে লালবাবু কইয়া, এমনিও আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আমি বললাম এখন দেখাও চলো তোমার যে আম আমটা দেখতাম আমি। কয়টা ধরছে? কইলো তিনটা। তো তিনটাই আছে কি না তিনটা না, এক দুইটা আছে আর একটা আমার ছোট মেয়ে খাইয়া দিছে।
আচ্ছা আচ্ছা, কোথায়?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ স্যার ছোট মেয়ে খাইছে, হ্যাঁ ঠিক আছে, ভিডিওতে আছে তো, হ্যাঁ আসে, তো চলেন আমার এখন দেখাই।
সাতচল্লিশে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গেছি একবারে, গেছি যখন আমার দেখাইছে সব হারাই দেখাই যখন দেখছি, পরে ছবি উঠাইছি, ছবিটা এখন আমার কাছে আসে, আম আসে, আমার ছবিটা এখন আসে।
কোথায় আছে? আছে আমটা আছে।
আমি আজকে এই আলোচনাটা কর্ম করেছিলাম আপনার সাথে কালকে সকালে।
আচ্ছা একটা, আচ্ছা শুনেন শুনেন, আপনি যদি আমটা থেকে থাকে আপনি ওরা বললেন যে আমি এই মিটিং শেষ করে গাড়ি কি যায় আপনাদের
হ্যাঁ হুম, গাড়ি অবস্থা স্যার, গেলে এখন মোটরসাইকেল যাইব, মোটরসাইকেল বারে যে ওড়িয়া দিতে হইব স্যার, পরে আইতে যাইবেন ঠিক, আইবার সময় তো স্যার এমন অবস্থা।
মোটরসাইকেল তো পড়ে পড়ে যায়। আচ্ছা, ওই যে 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 আমটা বানাইছে মানে গাছটা, এই গাছওয়ালার সাথে আপনি একটা ভিডিও করে ওই গাছওয়ালারে আমার বাসায় নিয়ে আসবেন, ওরে আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দিব, ঠিক আছে?
জি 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 জি।
Thank you.
আচ্ছা, আমি আমি একটা।